সমর্পণ, কলমে লিপিমিতা তনুশ্রী। তোমার জন্যই রিক্ত, তোমার জন্যই পরিপূর্ণ। এ কি, এ তো দ্বিমত বৈপরীত্য। হ্যাঁ, তোমার জন্যই আমি রিক্ত, নিঃস্ব, আবার তোমার জন্যই পরিপূর্ণ, আলোতে উদ্ভাসিত। এত আলো, এত ভালোবাসা যে দুষ্প্রাপ্য। দৃষ্টি ছিল বড় সংকীর্ণ, তোমাতেই নিবন্ধ। তাই ছুড়ে দেওয়া অবহেলা কুড়িয়ে নিয়েছি করপুটে, পরম প্রাপ্তি জেনে। অশ্রু জলে ভাসিয়েছি পার্থিব সুখ, কামনা বাসনা মিথ্যে মোহ থেকে সরিয়েছি মুখ, স্বেচ্ছা নির্বাসন। তাই আজ স্বরলিপি সরগম তানপুরা তান, রাগরাগিনী অযুত নিযুত।